আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার ফল কবে প্রকাশ হতে পারে সেই বিষয়ে এনটিআরসিএ এর একজন পরিচালক, নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান, ইনি আজকেই জানিয়েছেন যে আপনাদের ফলাফল কবে প্রকাশ হতে পারে। আমরা সকলেই জানি যে এনটিআরসিএ এর লিখিত পরীক্ষার ফল পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাবলিশ করার রুলস আছে, কিন্তু অনিবার্য কারণবশত এটা পনেরো দিন পিছায়ে অর্থাৎ ষাট দিনের মধ্যেও দেয়া যেতে পারে। তো সেই ধারাবাহিকতায় তো বারো এবং তেরোই জুলাই আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আপনাদের ফল প্রকাশ হওয়ার কথা এগারোই সেপ্টেম্বর, কিন্তু এই মৌসুমে তা আর হচ্ছে না। এনটিআরসিএ এর পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান ইনি বলেছেন যে গত চোদ্দ তারিখ থেকে খাতাগুলো নির্বাচিত শিক্ষকদের কাছে পৌঁছানো হচ্ছে। আপনারা আগামী তিরিশ দিনের মধ্যে এই খাতাগুলো দেখে আমাদের এখানে পৌঁছাবেন। সেই ধারাবাহিকতায় মোহাম্মদ আব্দুর রহমান আরও বলেন যে আমরা সেপ্টেম্বরের শেষের দিকে আমরা এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারবো। এনটিআরসিএ এর এই লিখিত পরীক্ষার ফলাফল বা অন্যান্য বিষয়ে জানতে বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার তথ্য জানতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।